আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এবং অগণিত দুরুদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আমরা একটা ধারাবাহিক আলোচনা করছিলাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের নানা ঘটনা নিয়ে। ইনশাআল্লাহুল আজিজ আজকেও আমরা আলোচনা করব। আমরা দেখেছিলাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক বন্দীকে মুক্তি করে দিতেন ইসলামের জন্য, যারা ইসলাম কবুল করছেন। তারপরে হচ্ছে তাদের জীবনে কষ্ট নেমে আসে, তাদের মালিক হচ্ছে তাদেরকে নির্যাতন করে নানাভাবে, ঠিক আছে। সো এরকম যত মুমিন মুসলমান ছিল, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের জীবনের দুঃখ ঘুচে দেওয়ার জন্যে, আল্লাহর সন্তুষ্টির জন্য তাদেরকে হচ্ছে আজাদ করে দিতেন বা মুক্ত করে দিতেন তাদেরকে। আমরা দেখেছি হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি মুক্ত করে দিয়েছিলেন। ওনার সাথে অনেক বাজে আচরণ করেছিল, অনেক কষ্ট দিয়েছিল ওনাকে। এমত অবস্থায় হচ্ছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাকে আজাদ করে দেন। সো একদিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা ওনাকে জিজ্ঞাসা করলো যে তুমি তো অনেককেই হচ্ছে এভাবে আজাদ করে দিচ্ছ, অনেককে অনেককে মুক্তি করে দিচ্ছ, ভালো কাজ, তবে তুমি কেন এমন কাউকে মুক্ত করছো না বা আজাদ করে দিচ্ছ না যাকে মুক্ত করলে বা আজাদ করলে তোমার পেছনে দাঁড়াতে পারবে? অর্থাৎ তিনি বোঝাচ্ছেন যে তুমি এমন কাউকে কেন আজাদ করছো না একটু শক্তিশালী, একটু স্ট্রং, যে তোমার জন্য সাপোর্ট হয়ে দাঁড়াবে, তুমি তাকে মুক্ত করবে এবং সে বের হয়ে মানে তোমার পেছনে দাঁড়াবে। এটার দ্বারা বোঝাচ্ছেন যে তোমাকে সাপোর্ট করবে কিংবা তোমাকে হচ্ছে তোমার একটা ব্যাকগ্রাউন্ড হিসেবে দাঁড়াবে। সেরকম শক্তিশালী কেউ কি তুমি কেন আজাদ করছো না, দেখে দেখে কেন আজাদ করছেন না তিনি, ওনাকে বলা হচ্ছে। তখন তিনি একটা কথা বলছেন যে আমি যা করছি সবই আল্লাহর ইচ্ছায় করছি, ঠিক আছে। এখানে আল্লাহ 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 যেটা মঙ্গল মনে করছেন আমি সেটাই করছি, ঠিক আছে, এবং আল্লাহ সন্তুষ্টির জন্য করছেন। সো এটা খুব দারুণ একটা শিক্ষা যে আমরা যাই করি, মুমিন যাই করে তাই কিন্তু আল্লাহর সন্তুষ্টির জন্য করবে। এখানে সে চিন্তা করবে না কাকে আজাদ করলে হচ্ছে আমার হচ্ছে দুনিয়াবি জীবনে লাভ আছে, ওই যে দুনিয়ার লাভের কথা চিন্তা করবে না। এখন তো একটা কমন কথা হয়ে গেছে, আমরা ভাবি যে নিজের লাভ চিন্তা করা দোষের কিছু না, পাগলও নিজের লাভ মানে বুঝে, তাই না? আমরা এরকম অনেক কথাবার্তা বলি এবং নিজের লাভটাকে আমরা জাহির করি, নিজের উদ্দেশ্যটা আমরা হচ্ছে হাসিল করার চেষ্টা করি, এটা আসলে ঠিক না। তো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই অসাধারণ উত্তরে বা এই মানে কাজে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি হয়েছেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনে সূরা আলার হচ্ছে আয়াত নাজিল করছেন, পাঁচ থেকে একুশ নম্বর আয়াত নাজিল করছেন এই ঘটনায় আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, ঠিক আছে। সো আমরা দেখছি যে আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তুষ্টির জন্যই আসলে আমাদেরকে সব কিছু করা উচিত। এখানে আমাদের দুনিয়াবি জীবনের লাভ, দুনিয়ার অমুকের ভালো তমুকের ভালো বা কারো ভালোই, এগুলো আসলে আমাদের চিন্তা করা মোটে উচিত না। আমরা যাই করব আল্লাহ সন্তুষ্টির জন্য করব, আল্লাহ সন্তুষ্টির জন্য আমাদের মূল উদ্দেশ্য হয়। ইনশাআল্লাহুল আজিজ আমরা এই ব্যাপারে লক্ষ্য রাখবো। তো আজকে আর কথা বলবো না, ইনশাআল্লাহ যদি আল্লাহ বাঁচিয়ে রাখেন আগামীকালকে কথা বলবো। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার মতো পাপী বান্দাকে ক্ষমা করে কবুল করেন। নতুন বছরটা যেন আমরা আল্লাহর গোলামিতে কাটাতে পারি, গোলামি দিয়ে শুরু করতে পারি, এবং যেহেতু গোলামি দিয়ে শুরু করলাম এবং গোলামি দিয়ে যাতে শেষ করতে পারি, যদি আল্লাহ বাঁচায় রাখেন সেই তৌফিক যেন আল্লাহ আমাকে দেন। এবং যারা কবরবাসী আছেন আল্লাহ সবাইকে কবর আযাব মাফ করুক এবং জান্নাতুল ফেরদৌস দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।